আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আগামীকালকে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কয়েকটা বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে আমি আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যাদের তোমাদের সিট পড়েছে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রায় 10,000 স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেবে। কেমন ভিড় হবে এটা তোমরা সকলেই জানো। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু ক্যাম্পাসটা খুব বেশি বড় না, জাস্ট বিল্ডিং কয়েকটা আছে, আমাদের ভিতরে মাঠ খুব কম। এই ভিডিওতে তোমাদের আমি জানাবো যে তোমাদের কোন বিল্ডিংয়ে তোমাদের সিট পড়লে কোন গেটে যাবে, কারণ অনেক স্টুডেন্ট থাকবে, এতটা ভিড় হবে যে এই ভিড়ের মধ্যে তোমার কোন গেটে যাইতে হবে সেটা তোমরা প্রায় ভুলে যাবা, ঠিক আছে? এখন আমি বলে দিচ্ছি, তোমাদের অ্যাডমিট কার্ডে তোমরা দেখবে যে বিল্ডিংয়ের নাম আছে সেই বিল্ডিংয়ের যেতে হলে কোন গেটে তোমাকে থাকতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। যদি তোমাদের কলা ভবন, সামাজিক বিজ্ঞান অর্থাৎ সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে কোনো বিল্ডিং থাকে, সোশ্যাল সায়েন্স কলা অনুষদ অর্থাৎ তোমার আর্টস বিল্ডিং, বজলুর রহমান মিলনায়তন, তারপর হচ্ছে তোমার আইইআর নামক যেই বিল্ডিংটা আছে সেটা যদি তোমার লেখা থাকে, অবশ্যই অবশ্যই তুমি 3 নাম্বার গেটে থাকবে। কয় নাম্বার গেটে? 3 নাম্বার গেটে থাকবে। আচ্ছা, 3 নাম্বার গেটটা আমি দেখাই, এই ভিতর থেকে হয়তো টের পাবে না। 3 নাম্বার গেটটা হচ্ছে আমাদের ভিক্টোরিয়া পার্কের, এখান থেকে দেখাই। 3 নাম্বার গেটটা হচ্ছে আমাদের ভিক্টোরিয়া পার্কের অপোজিটে। ভিক্টোরিয়া পার্কের কোথায়? ঠিক অপোজিটে 3 নাম্বার গেট, ঠিক আছে? আচ্ছা, আমার ভয়েসটা কি শোনা, মাইক্রোফোন আনি নাই, আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় কিনা? যাই হোক, তো আর যাদের সায়েন্স ফ্যাকাল্টিতে অর্থাৎ সায়েন্স ফ্যাকাল্টির যে কোনো একটা বিল্ডিংয়ে তোমাদের যদি সিট পড়ে থাকে, সায়েন্স ফ্যাকাল্টি মনে রাখবে, সায়েন্স ফ্যাকাল্টি, রফিক ভবন, তারপরে তোমার যদি তোমার শহীদ সাজিদ একাডেমিক বিল্ডিং লেখা থাকে, সায়েন্স ফ্যাকাল্টি, রফিক ভবন এবং শহীদ সাজিদ একাডেমিক বিল্ডিং যদি লেখা থাকে, তোমরা থাকবে 1 নাম্বার গেটে অথবা 2 নাম্বার গেটে, 1 নাম্বার অথবা 2 নাম্বার গেটে। আর তোমাদের যাদের তোমাদের গার্ডিয়ান তোমাদের সাথে আসবে, তাদের তুমি অবশ্যই বলে রাখবে যে যেই গেট দিয়ে আমি ঢুকবো সেই গেট দিয়ে আমি বের হব, অর্থাৎ যেই গেট দিয়ে তুমি ঢুকবা সেই গেট দিয়েই তুমি বের হবা। এর মধ্য দিয়ে তোমার কি হবে যে তুমি যেদিক দিয়ে যাচ্ছ গার্ডিয়ান ওইখানেই থাকবে, তুমি এই দিক দিয়ে আসবে, অর্থাৎ তোমাকে সেই গেট দিয়েই বের করবে, তুমি তোমার গার্ডিয়ানকে তোমার পেতে খুব সহজ হবে। এই যে এই সাফারিংটা আমি দেখেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যখন পরীক্ষা হয়েছিল তখন কিন্তু এই সমস্যাটা হয়েছিল যে যখন তাদের দেখা যায় যে একটা গেট দিয়ে ঢুকছে, ঠিক এই গেটে গার্ডিয়ানটা দাঁড়িয়ে থাকছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে অন্য গেট দিয়ে বের হচ্ছে, এতে তোমাদের সাফার করতে হবে। আশেপাশে কিন্তু অনেক নয়েজ, আমার কথা শোনা যাচ্ছে কিনা? আচ্ছা, তো তোমরা এই যে এখানে সোশ্যাল সায়েন্স, এই যে সোশ্যাল সায়েন্স ডিপার্টমেন্ট হচ্ছে এইটা, সোশ্যাল সায়েন্স সরি অনুষদ হচ্ছে এটা, ফ্যাকাল্টি হচ্ছে এটা, এবং এইটা রাষ্ট্রবিজ্ঞান অর্থনীতি যদি কোনো ডিপার্টমেন্টে তোমাদের সিট পড়ে থাকে এটা। আর বজলুর রহমান মিলনায়তন আছে তোমার এই পাশে, আমাদের মসজিদের, তোমরা দেখতে পারবে, দেখি ফোনটা আমার কাছেই দেখি। এইখানে দেখো মসজিদের অপোজিটে বজলুর রহমান মিলনায়তন এবং তার সামনেই রয়েছে আমাদের কলা অনুষদ, ঠিক আছে? তো এইখানে আমাদের এইখানে তুমি সহজেই পেয়ে যাবে। 3 নাম্বার গেটে ঢুকলে তোমরা এখানে পেয়ে যাবে। আর যাদের IER যদি থাকে অথবা পোগোস ল্যাবরেটরি স্কুল যদি থাকে তাহলে তোমরা 3 নাম্বার গেট দিয়ে ঢুকবে, ঠিক আছে? আর হচ্ছে তোমাদের দেখা যাবে যে যদি সায়েন্স ফ্যাকাল্টিতে তারপরে শহীদ সাজিদ একাডেমিক বিল্ডিং এবং রফিক ভবনে যদি থাকে লেখা থাকে, তাহলে তোমরা 1 নাম্বার অথবা 2 নাম্বার গেটে থাকবে, সেই গেট দিয়ে তোমরা প্রবেশ করতে পারবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর কালকের পরীক্ষাগুলো খুব ভালোভাবে দেবে, ঠিক আছে?